আমাদের রিলেশনশিপের 6 বছর হলো।
না লামিয়া, আমাদের রিলেশনশিপের 7 বছর, বাকি 7-এ চলে এসেছি আমরা।
7 বছরের দীর্ঘ পথ চলা। এই 7 বছরের শুরুর দিকে তুমি সবসময় আগে আগে আসতে, মাঝখানে আমরা একই সময় আসতাম, আর ইদানিং তুমি লেট করে আসছো। পুরনো হয়ে গেছে দেখে।
ভালোবাসার মানুষটা না কখনো পুরনো হয় না, তখনই পুরনো মনে হয় যখন ভালোবাসাটা কমতে থাকে। তোমার ভালোবাসা কমে বেড়েছে।
তুমি আধা ঘন্টা লেট, কি কি বেড়ে যাওয়া বলে ভালোবাসা?
আসলে রাস্তায় জ্যাম বেড়েছে, মাঝপথে মাঝ রাস্তায় রিক্সা থেকে নামলাম, একটা দৌড় দিলাম, তাই তোমার কাছে আসতে পারলাম।
আমি কদম ফুল চেয়েছিলাম, এই ফুল না।
মিয়া, এখন তো কদম ফুলের সিজন না। বিশ্বাস করো আমি অনেক খুঁজেছি, সব জায়গায় খুঁজেছি।
খুঁজতে থাকো।
তোমার কেমন জিদ। তো 2 মাস আগে তুমি আমাকে বললে যেদিন আমি তোমাকে কদম ফুল এনে প্রপোজ করবো সেদিন তুমি আমার বিয়ের প্রস্তাবে রাজি হবে। এটা এখন একদমই সম্ভব না।
কষ্ট হচ্ছে, কদম ফুলের সিজন পর্যন্ত অপেক্ষা করতে হবে জানা।
কিন্তু কেন?
কারণ এর মধ্যে আমার পড়াশোনা শেষ হবে, আমি একটা ভালো চাকরি নেব।
কিন্তু আমার চাকরি তো আছে, এটা নিয়ে তো আমরা আগেও কথা বলেছি। আমি তো তোমাকে বলেছি বিয়ের পরে তুমি যে চাকরি করতে চাও তাহলে তুমি অবশ্যই করবে।
আমি আগে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাই, তারপর চাকরি নিতে চাই, তারপরে বিয়ে করতে চাই।
তুমি যেভাবে চাইবে, যখন চাইবে তখনই সম্ভব। এখন অন্তত ফুলটা তো নাও, এখনো পর্যন্ত তোমার স্পর্শ পাইনি। ও রাগ করে আছে।
বৃষ্টি আসবে মনে হচ্ছে, চলো ভিজি।
না না, চল আসবে।
আর জ্বর আসবে না, অভ্যাস করে নাও। বিয়ের পর আমরা রেগুলার।
আরেকদিন এখন চলো।
ঠিকই করলে।
খুব মায়াবী লাগছে আজকে, তোমার কারো নজর না লাগে একটা টিকা দিয়ে দিলাম।
চাকরিটা আমি পেয়ে গেছি কত শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না।
কংগ্রাচুলেশনস, ফাইনালি চাকরিটা হয়ে গেছে।
এখন শুধু কদম ফুল ফোটা বাকি।
কদম ফুল ফোটাবে কিন্তু আমার গিফট কই?
ওরা দুজনেই চাকরি করে, দুজনেই ম্যাচিউর। আর ওরা যদি একজন আরেকজনের সাথে ভালো থাকে তাহলে আমাদের উচিত হবে ওদের বিয়েটা করিয়ে দেওয়া।
প্রান্ত অনেক ভালো ছেলে, ও জায়গায় চাকরি করছে, আর আপনারাও অনেক ভালো, এর চেয়ে বেশি আর কি চাই।
এখন আমাদের উচিত ওদের জন্য সুন্দর একটা দিন দেখে দিন তারিখটা ঠিক করে ফেলা।
তাহলে আঙ্কেল আমরা 3 মাসের ভেতরেই এর ডেটটুকু ঠিক করে নিই।
সেটাই ভালো হয়, কি বলো?
হ্যাঁ, 3 মাস পরে শীতের মৌসুমটা কাছাকাছি চলে আসবে, তখন একটা ভালো দিন দেখে আমরা ওদের বিয়েটা দিয়ে দেবো।
একদম ঠিক বলেছেন।
কি ব্যাপার, তুমি আমাকে এরকম তাড়াহুড়ো করে লাঞ্চ আওয়ার আসতে বললে? কি হয়েছে তোমার?
আমার চাকরিটা চলে গেছে। না
চলে গেছে তো কি হয়েছে, আরেকটা হবে, এটা তো সাধারণ ব্যাপার। প্রান্ত,
আমার মনে হয় আমাদের বিয়েটা একটু পিছানো উচিত।
আমাদের বিয়ে বাকি আছে আর 1 মাস, এর মধ্যে তুমি পেছানোর কথা বলছো মানে?
আমি এখন তো আমার চাকরি নেই, আমি এই অবস্থায় কিভাবে বিয়েটা করবো বলো আমাকে? আমাদের দুজনের ফ্যামিলি ইনভলভ হয়ে গেছে, এখন তো পরিবারকেই সবকিছু জানাতে হবে, শুধু তোমার আর আমার মধ্যে হচ্ছে না লামিয়া।
আমার মনে হয় এখন আমি ফ্যামিলি কাউকে না জানাই, এই ফ্যামিলি শুধু শুধু চিন্তা করবে।
বিয়ের পরে এই বিষয়টা যখন জানাজানি হবে তখন সিচুয়েশনটা কেমন হবে? আপনি খোঁজ খবর নিয়ে জেনেছি মার্কেটের অবস্থা ভালো না, একটা ভালো চাকরি ম্যানেজ করতে আমার মিনিমাম 4 থেকে 5 মাস সময় লাগবে। এই সময় যদি এসব আমি লুকিয়ে রাখি তখন স্ট্রাগলটা আমারই সবচেয়ে বেশি হবে না।
বছরের রিলেশনশিপে তুমি কি আমাকে এতটুকু চিনতে পারোনি? তোমার চাকরি চলে গেছে দেখে কি আমি তোমাকে ছেড়ে দেবো বা বিয়ে পিছিয়ে দেবো? তুমি আর আমি দুজন মিলে সব সলভ করে নিবো, তুমি কোনো চিন্তা করো না।
আমার খুব ভয় হচ্ছে না আমি, কিন্তু আমি তোমাকে প্রমিস করছিলাম আমি ফাইট করবো, তোমার জন্য ফাইট করবো।
এটাই তো আমার প্ল্যান, আমরা দুজন মিলে একসাথে ফাইট করবো।
আমার মনে হয় কি তোরা লামিয়ার বিয়েটা একটু পিছিয়ে দেওয়া উচিত।
কিন্তু ভাইয়া, লামিয়া তো বলেছে যে বিয়ে পিছানোর দরকার নেই।
এটা লামিয়া বলেছে, লামিয়ার পরিবার বলেনি। আপাতত লামিয়ার পরিবার কি বলে সেটার জন্য অপেক্ষা কর।
ভাইয়া, লামিয়ার মা বাবা যদি বিয়েটা ভেঙে দেয়?
আমরা তোমাকে লামিয়ার থেকেও ভালো মেয়ে দেবো।
বিষয়টা লামিয়ার চেয়ে ভালো মেয়ে পাওয়ার না, বিষয়টা লামিয়াকে পাওয়ার। আমি মেয়েটাকে ভালোবাসি।
মানুষ তো ভালোবাসার মানুষকে ভালোবাসে, আর তাছাড়া তোর যে সিচুয়েশন পুরোটাই এখন নির্ভর করছে লামিয়ার পরিবারের উপর। মেয়েটা তাদের, দিন শেষে তারা যে সিদ্ধান্ত নিবে সেটাই হয়তো আমাদেরকে করতে হবে। তাছাড়া আমি বলি কি, তুই এসব বিয়ে শাদীর চিন্তাটা মাথার এক পাশ থেকে ঝেড়ে রেখে একটু চাকরি খোঁজার দিকে মনোযোগী হ।
তাহলে আমরা বিয়েটা ভেঙে দেই, তাহলে চাকরি নেই, এটা কোনো কথা?
কি বলছো মা? তাকে তো বিয়ের পরেও যেতে পারতো, তখন কি করতাম?
আমি এত কিছু বুঝতে চাই না। আমি মা হিসেবে একটা বেকার ছেলের কাছে মেয়ে বিয়ে দিব নাকি?
কি বড় এসব লামিয়ার মা, ছেলেটা ভালো, চাকরি নেই তো চাকরি পাবে, আমরা ওকে কিছুটা সময় দিই। সে বড় কথা হচ্ছে এই, আমরা মেয়ের অভিভাবক হয়ে এতটা নির্মম হই কেন? ও তো মানুষ।
তোমার আশকারাতে আজ এত কিছু হয়েছে, তা না হলে লন্ডনের ছেলেটা কত ভালো ছিল।
বয়স 36, আমার বয়স 25, তাকে তার নিজের এজের কাউকে খুঁজে নিতে বলো। আমরা প্রান্তকে সময় দিয়ে একটা চাকরি খোঁজার।
ঠিক আছে, সময় দিলাম 2 মাস, 2 মাসের মধ্যে চাকরি খুঁজে নিতে বল।
2 মাস চাকরি না পেলে বাবা মা কি বলছে এগুলো?
তাহলে তাকে ভুলে যেতে হবে।
ওর মায়ের বিপি বেড়ে গেছে, বাড়লে এরকম উল্টো পাল্টা কথা বলে। আমি প্রান্তর বড় ভাইকে বলে দিচ্ছি, প্রান্ত ওর মতো চাকরি খুঁজুক। আমরা বিয়েটা 2 মাসের জন্য হোল্ডে রাখছি।
যদি 2 মাসের মধ্যে একটা চাকরি ম্যানেজ করা না যায়, তুমি নিজে জব করো লামিয়া। তুমি বলো, 2 মাসের মধ্যে এত ভালো একটা চাকরি ম্যানেজ করা পসিবল?
আমি জানি, কিন্তু আমি এটাও জানি তুমি চাইলে সব করতে পারবে।
আমি এত কিছু জানি না লামিয়া। একটা মানুষের জীবন সবচেয়ে বড় ভয় কি জানো? তার ভালোবাসার মানুষটাকে হারানোর ভয়। আমি এমন অবস্থায় আছি যেখানে লাইফ যদি আমাকে একটু একটু ফেভার না করে, তাহলে আমি তোমাকে হয়তো হারিয়ে ফেলব।
তুমি আমাকে হারাবে না, আমি তোমার সাথে সবসময় আছি, সবসময় থাকবো তোমার।
এই কঠিন সময়ে তোমার এই কথাগুলি আমার কনফিডেন্স।
তাহলে সেই কনফিডেন্সের সাথে চাকরিটা খোঁজো, অবশ্যই পেয়ে যাবে।
আমি মন প্রাণ দিয়ে চাকরি খুঁজবো লামিয়া। একটা পুরুষ মানুষকে শুধুমাত্র দুটো নারী আত্মবিশ্বাস যোগায়, একটা তার মা আর একটা তার ভালোবাসার মানুষ। কথা দিচ্ছি আমি, আমি নিজের সর্বস্ব দিয়ে চাকরিটা খুঁজবো, তারপরে তোমার কাছে আসবো।
Best of luck Pranto.
ভাইয়া, কিছু টাকা লাগবে।
এভাবে কতদিন প্রান্ত? এখন অব্দি একটা চাকরি ম্যানেজ করতে পারিস না। আমার কাছে তোর ভাবির কাছে হাত পাততে কেমন লাগে? কতদিন চলবে এভাবে?
আমি তো চেষ্টা করছি ভাইয়া।
রোজ রোজ একই কথা, এই খুঁজছি, দেখছি, চেষ্টা করছি। আচ্ছা তুই যা, তোর বিকাশে টাকা পাঠিয়ে দিবি।
লাগবে না ভাই, কোনো টাকা লাগবে না।
ও তো শুধু প্রেমটাই করছে ঠিক মতো, চাকরিটা খোঁজার দিকে কোনো মনোযোগ নেই। পর্যন্ত একটা চাকরি পাচ্ছে না, আর পাবে কি করে? সারাক্ষণ যদি প্রেম করে চাকরি পাবে?
তোমার পরিবার 2 মাস সময় দিয়েছিল, আমি তো আর চাকরিটা পেলাম না। আমার মনে হয় তোমার পরিবারের পছন্দ করা কোনো পাত্রকে বিয়ে করা উচিত।
তুমি এই কথাটা আমাকে কিভাবে বলতে পারলে?
চাকরি বাজারে চাকরি নেই আমি।
আমি তুমি ছাড়া কখনো কোনো পুরুষের কথা জীবনে চিন্তাও করি। যদি জীবনে কারো হাত ধরে থাকি সেটা তুমি, যদি কোনো পুরুষের পাশে বসে থাকি সেটাও তুমি, কাউকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকি সেটাও তুমি।
আমি জীবনে কখনো সেরকম খারাপ সময় দেখিনি। ছোটবেলায় মা বাবাকে হারানোর পর ভাই আছে, তাই হয়তো তাদের অভাবটা ওভাবে ফিল করি। গ্র্যাজুয়েশন করার পর পরই চাকরি পেয়ে গেছিলাম, কিন্তু শূন্য পকেটে একটা পুরুষের সার্ভাইভ করা যে কতটা ভয়ঙ্কর সেটা আমি এখন বুঝতে পারছি। যেসব ফ্রেন্ডদেরকে আমি ধার দিতাম তখন আমাকে ধার দিতে ভয় পায়, কারণ আমার চাকরি নেই।
আমি বুঝতে পারছি তুমি অনেক ডিপ্রেস, এরকম কিছু মনে করো না।
না লামিয়া, আমি বুঝতে পেরে গেছি যে আমি তোমাকে হারানোর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, কারণ আমার মতো প্রেমিকরা কীভাবে তাদের ভালোবাসার মানুষটাকে এভাবেই হারায়।
তুমি ধরেই নিচ্ছ তুমি আমাকে হারিয়ে ফেলছো,
ধরে নিচ্ছি না লামিয়া, এটাই বাস্তবতা।
একটা চাকরির ব্যাপার তো, তোমাকে চাকরি না থাকা অবস্থাতে আমি বিয়ে করব।
এটা হয় নাকি? সমাজ কি বলবে?
সমাজকে আমাকে খাওয়ায় না পড়ে,
খাওয়ায়ও না পড়ায়ও না, কিন্তু কথা ঠিকই শোনায় লামিয়া। তোমার বাবা মা তো আছে।
আমার বাবা মাকে আমি ম্যানেজ করবো, সেটা তোমার দেখার বিষয় না।
আরে কি ম্যানেজ করবা তুমি? কখনো চিন্তা করছো যে আমি যেসব জিনিস ফিল করতেছি কোনো মতেই কেউ কখনো মেনে নিতে পারবে না?
আমার বাবা মাকে কিভাবে ম্যানেজ করবো সেটা তোমার দেখার বিষয় না।
তুমি কি বোঝাবে তাদেরকে?
সেটা তো আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, চাকরিটা ইস্যু না। তোমার মাথায় ঢুকে আছে যে তুমি চাকরি পাবে তাই আমাকে বিয়ে করবে। কেন? চাকরি ছাড়া কি একটা ছেলে কখনো বিয়ে হতে পারে না? তুমি সারা জীবন চাকরি ছাড়া থাকবে?
আমি তো বললাম ওই সময়টা আমার কাছে নেই।
তুমি আসলে আমাকে বিয়েই করতে চাও না।
জীবনও সম্ভব না। একটা বেকার ছেলেকে এমনি এমনি বিয়ে করতে পারিস না।
কেন পারবো না মা?
সংসারের দায়িত্ব আছে না, তোর একটা ভরণ পোষণ আছে না?
আমি যে বেতন পাই সেটা দিয়ে একটা সংসার খুব ভালোভাবে চলে যাবে। ও তো সারা জীবন বেকার থাকবে না।
এসব শুধু নাটক সিনেমাতে সুন্দর, বাস্তব জীবনে না,
কেন নাটক সিনেমায় সুন্দর তুমি জানো? কারণ নাটক সিনেমার লেখকরা সুন্দর চিন্তাধারার মননশীলতা প্রকাশ ঘটায়, আর আমরা আমাদের চিন্তাধারা দিয়ে পুরো বাস্তবটাকে রসাতলে নিয়ে যাই। আমি যদি বিয়ে করি শুধুমাত্র প্রান্তকে বিয়ে করব।
কোনোদিনও সম্ভব না।
আচ্ছা, কেন সম্ভব না? আমার মেয়ে আত্মনির্ভরশীল, যদি সাহস করে একটা বেকার ছেলেকে বিয়ে করতে চায় তাহলে আমরা বাধা হবো কেন? আমার দৃষ্টিতে ছেলেদের চেয়ে মেয়েরা কোনো অংশে কম নয়। এখন মেয়েরা পড়াশোনায় ছেলেদের চেয়ে অনেক এগিয়ে, আর ছেলে বেকার বলে যদি এখন বিয়ে থেকে পিছিয়ে আসি তাহলে আমার মেয়ের ক্যাপাবিলিটিকে অসম্মান করা হবে। বাবা হিসেবে আমাকে কি করতে হবে বল?
তুমি যদি একটু ওদের বাসায় আমাদের এই ব্যাপারটা নিয়ে কথা বলতে যাও।
আমি এটা কোনোদিনও হতে দিব না।
কেন হতে দেবে না বলতো? একটু অন্যভাবে দেখো, মানুষের জীবনে পরিবর্তন আসতে বেশি সময় লাগে না। একটু নরম হও। আমি কাল যাব, ওর ভাইয়ের সঙ্গে কথা বলবো। দেখুন, লামিয়া যেহেতু বিষয়টা নিয়ে কনফিডেন্ট, তাই আমার মত হচ্ছে আমরা ওদের বিয়েটা করিয়ে দিতে পারি।
কিন্তু আঙ্কেল, কি আমার দেবরকে ঘর জামাই বানাতে চাইছে?
সরি, বুঝলাম না।
আপনাদের মেয়ের তো চাকরি আছে, আমাদের বাড়ির ছেলে নেই, তাহলে বিয়ের পরে তো আপনাদের মেয়ের হুকুমেই সংসার চলবে।
হবে। আর তাছাড়া আমরাও তো একটা সোসাইটিতে থাকি, এখন লোকজন যদি বলা বলি করে যে আমার ভাই বউয়ের কামাই চলে, বিষয়টা কেমন না আঙ্কেল?
আমার তো এখন মনে হচ্ছে আমি তাহলে এখানে এসে ভুল করলাম।
প্রান্তরে চাকরি হওয়া ছাড়া যদি বিয়েটার ব্যাপারে কথা বলতে বলেন, আমরা আসলে বিষয়টা চাচ্ছি না আঙ্কেল। আর আঙ্কেল আমি খুব সরি, আমাকে আসলে ভুল বুঝবেন না।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
এখনই চলে যাচ্ছেন?
আমি আসি।
তুমি বেকার জানা সত্ত্বেও আমার বাবা তোমার বাসায় বিয়ে প্রস্তাব নিয়ে গেল, বিনিময়ে আমার বাবা কি পেল? অসম্মান আর অপমান।
যা হয়েছে ওটার জন্য আমি লজ্জিত। ভাইয়া ভাবি আসলে বুঝতে পারে না।
আমার এখন আর কোনো কিছু শোনার দরকার নেই। তোমাকে যে কথাটা বলতে এসেছি তুমি আমাকে ভুলে যাও।
লামিয়া, তুমি এটা কি বলতেছো? লামিয়া এভাবে বইলো না, বাবার কাছে দরকার আমি নিজে।
আমি যা বলছি সজ্ঞানে বলছি, জিনিসটা আর ছোট পর্যায়ে নেই। আমার বাবাকে কখনো আজ পর্যন্ত কেউ এভাবে অপমান করে না। আমার বাবা আমার কারণে একটা জায়গায় গিয়ে ছোট হলো আজকে।
লামিয়া, সম্পর্কে তো সমস্যা আসছে, কিন্তু তাই বলতে বাবা এভাবে পিছিয়ে যাওয়া যায় না।
তো পিছিয়ে যেতে চাইনি, আমি আগাতেই চেয়েছিলাম। কেন পিছিয়ে যাচ্ছি তুমি ভালো করে জানো।
ও আচ্ছা, তাই না? সত্যি কথা বলো না, একটা বেকারকে বিয়ে করতে তোমার এখন লজ্জা লাগে? এতদিন যা করছো অভিনয় ছিল, ব্লাডি হিপোক্রেট। এতদিন এই নোংরামি না।
তুমি কিভাবে আমার ব্যাপারে তো যখনও চিন্তা করতে পারলে?
কোনো জঘন্য কথা না লামিয়া, যা বলছি তা সব সত্যি। যে কারণটাকে ইস্যু করতেছো না সেখানে আমার কোনো দোষই নাই। আমি আর কি বুঝবো?
রাইট, তুমি ঠিক বলছো। আসলে দোষটা তো আমার। তুমি যখন চাকরি হারিয়েছো না, তখনই তোমার সাথে আমার ব্রেকআপ করা দরকার ছিল। পরদিন আমি শুধু শুধু একটা বেকার ছেলের সাথে কেন ছিলাম? আমার তো চাকরি আছে, তুমি তো চাইলে একটা খুব ভালো চাকরি করে এরকম একটা ছেলেকে বিয়ে করতে পারি। কি দরকার তোমার মতো একটা ছেলেকে বিয়ে করা, তাই না?
এই যে সত্যিগুলো মনে নোংরামিগুলো বের করতেছো,
সত্যি কথা, তোকে আমি কখনো বিয়ে করতেই চাইনি। আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আমার এগেইনস্টে গিয়ে আমি তোমার পক্ষ নিয়েছি। এরপর দিন থেকে ওখান থেকে সবখান থেকে আমি মানসিক অত্যাচার সহ্য করে যাচ্ছি। কার জন্য? কোনো কম দরকারই তো ছিল না। আমি তোমাকে কখনো বিয়েই করতে চাই না।
থামো
আজকে আমি বলে যাবো, তুমি শুনবে আমার কথা। তোমার আজকে শুনতে হবে।
লামিয়া, প্লিজ থামো।
আমাকে উদ্ধার করো তুমি, আমি তোমার সাথে থাকতে চাই।
তুমি সুখী থাকতে চাও না? আমি তোমাকে সুখী করে দিচ্ছি, আমি জীবনে তোমার ছাড়া দেখবো না।
সুখী করেছো, খুব ভালো।
আপনারা এখানে কেন?
আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, আমি আসবো না?
আল্লাহর কাছে হাজার শুকর যে প্রান্তর তেমন কিছু হয়নি।
মরে গেলে তো পারতো, মরে গেলে তো আমরা সবাই বেঁচে যেতাম, তাই না? আজকে আমার ধৈর্য পরীক্ষা শেষ। আজকে আমাকে বলতে দাও, তুমি যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছো, আমি তো ভেবেছিলাম তুমি খুশি হবে। প্রান্ত যদি আজকে অ্যাক্সিডেন্ট করে মারা যেত, তুমি এটা বেঁচে যেত না? আমি শুধু শুধুই তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা বাসায় নিয়ে এলো। আর ছেলেটাকে তো তুমি ঘাট থেকে নামাতে পারছো না। আর ভাইয়া ভাবি, আপনারা প্রান্তকে চাকরি চলে যাওয়ার পর আর্থিকভাবে অনেক সহায়তা করেছে, এটা আমি মানছি। কিন্তু ছেলেটা যে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে সেদিকটা কি আপনারা একবারও দেখেছেন? উল্টো তাকে সবসময় একটা বোঝা হিসেবে ট্রিট করেছে। ওকে আমরা এমন একটা পর্যায়ে ঠেলে নিয়ে যাচ্ছিলাম যে কোনো সময় উল্টাপাল্টা কোনো কিছু একটা করে ফেলতে পারত। কেন করেনি জানেন? এই যে আমি শুধুমাত্র আমার কথা ভেবে, আমার মুখের দিকে তাকিয়ে ও কোনো উল্টাপাল্টা ডিসিশন নেয়নি। একটা পুরুষ মানুষ ছোটবেলা থেকে বড় করা হয় এই চিন্তায়, একটা সময় ভালো চাকরি করবে, একটা নারীর দায়িত্ব নিবে, একটা পরিবার গঠন করবে। একটা নারীকে কেন সেই শিক্ষাটা দেওয়া হয় না? এখন নারীদেরকে শেখায় নিজের পায়ে দাঁড়াতে, স্বাবলম্বী হতে।